আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এই সাক্ষাৎকারটি বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বিরকে তিনি দিয়েছেন অতি সম্প্রতি। এই সাক্ষাৎকারে প্রায় 7 মাসের অভিজ্ঞতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, সংস্কার কার্যক্রম, ভবিষ্যৎ চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা। এবং তিনি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও কথা বলেন। প্রধান উপদেষ্টা সামগ্রিক দৃষ্টিভঙ্গি যেটা এই সাক্ষাৎকার থেকে পাওয়া গেছে, যে প্রধান উপদেষ্টা হওয়ার আগে গ্রেপ্তারের সম্ভাবনা নিয়ে কথা হলো অধ্যাপক ইউনূস, তিনি বলছেন যে তিনি এ নিয়ে খুব একটা আতঙ্কিত ছিলেন না। সরকার গঠনের পর তিনি লক্ষ্য স্থির করেন দেশকে একটি সুসংগঠিত পথে ফেরানোর জন্যে, অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন, জনগণের আস্থা ফিরিয়ে আনা এবং সংস্কার কার্যক্রম চালুর প্রয়োজনীয়তা তিনি অনুভব করেন। যদিও অর্থনৈতিক স্থিতিশীলতার লক্ষণ আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। সংস্কারও তেমন কিছু হয়েছে বলে মনে হয় না। সংস্কার এবং আইনের শাসন তার প্রধান একটা বড় ফোকাসের জায়গা। এবং তিনি বলেন যে সরকারের প্রথম কাজ ছিল অর্থনৈতিক ব্যবস্থাপনাটাকে সহজ করা এবং আন্তর্জাতিক আস্থা অর্জন করা। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এখনও পুরোপুরি হয়নি, তবে পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে বলে তার অভিমত। পুলিশের ভেতরে ভয় কাটানোর প্রক্রিয়া চলমান এবং প্রযুক্তি ব্যবহার করে জনগণের আইনগত সেবা গ্রহণ সহজ করা হচ্ছে। আমরা এখনো দেখছি না পুলিশ অ্যাক্টিভ হয়েছে, জনগণের আস্থা ফেরত এসছে, সেরকম কোনো লক্ষণ কিন্তু আমরা দেখছি না। রাজনৈতিক চ্যালেঞ্জ এবং ঐক্যের জায়গা থেকে তিনি যেটা দেখছেন সেটা হচ্ছে যে এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই এবং রাজনৈতিক দলগুলোর সমর্থন এখনও আছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো সহায়তা নেই বলেও তিনি দাবি করেন। কিন্তু তিনি নিজে যে এই দলটিকে সমর্থন করেছেন সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি, বা এই দলের প্রয়োজনীয়তার কথা তিনি কিন্তু উল্লেখ করেছেন। সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়েও জনমনে যথেষ্ট আলোচনা রয়েছে এবং প্রধান উপদেষ্টা জানান যে সেনাবাহিনী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছে এবং তাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই। তবে দেশকে অস্থিতিশীল করতে একটি দল সক্রিয় রয়েছে যা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। এই চক্রটি কারা সেটা যদি তিনি বলতেন তাহলে খুবই ভালো হতো, কেননা এগুলো নিয়ে জনমনে নানা ধরনের ধারণা রয়েছে। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়েও এই সাক্ষাৎকারটিতে তিনি কথা বলেছেন। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি যেটা বলছেন সেটা হচ্ছে যে দু দেশের সম্পর্ক, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাঝখানে কিছু ভুল বোঝাবুঝি থাকলেও তা অপপ্রচারের ফলে হয়েছে। সরকারের পক্ষ থেকে সম্পর্ক উন্নয়নে নিরবিচ্ছিন্ন যোগাযোগ রাখা হয়েছে বলে তিনি মনে করছেন। কিন্তু ভারতীয় পক্ষ থেকে যেটা আমরা লক্ষ্য করছি যে তারা নির্বাচনের আগে সামগ্রিকভাবে সরকারের সঙ্গে কোনো সম্পর্ক ভালো করতে চাইছে না। নির্বাচন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি প্রফেসর মোহাম্মদ ইউনূসের? অধ্যাপক ইউনূস যেটা বলেন সেটা হচ্ছে যে সরকারের মূল লক্ষ্য একটি নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন করা। সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে জুলাই চার্টার নামে এটি ঐকমত্য গঠনের পরিকল্পনা নেওয়া হচ্ছে। নির্বাচনের আগেই যেসব সংস্কার সম্ভব সেগুলো বাস্তবায়ন করা হবে, কিন্তু আমরা এখনো পর্যন্ত ঐকমত্য কমিশনের তেমন কোনো কাজ কিন্তু লক্ষ্য করছি না। ব্যক্তিগত জীবন এবং রাজনীতি নিয়েও মীর সাব্বিরের সঙ্গে তিনি কথা বলেছেন এবং তিনি স্পষ্ট করেন যে তিনি রাজনীতির অংশ নন এবং সরকার প্রধান হিসেবে কাজ করলেও এটি তার ব্যক্তিগত রাজনৈতিক অভিলাষ নয়। তার মতে তিনি দায়িত্ব পালনের জন্য এখানে আছেন, রাজনীতির জন্য নয়। সো যেটা দেখা যাচ্ছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিশ্বাস করেন যে অন্তর্বর্তী সরকার দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করছে এবং আন্তর্জাতিকভাবে আস্থা অর্জনের সফল হয়েছে। আইন শৃঙ্খলা এবং সংস্কার কার্যক্রম এখনও চলমান, তবে তার সরকার অল্প সময়ের মধ্যে যতটুকু সম্ভব পরিবর্তন আনার চেষ্টা করেছে। কতগুলো বিষয় এখানে আলোচনার দাবি রাখে যে আন্তর্জাতিক আস্থা কি বাংলাদেশ অর্জন করতে পেরেছে? আমার কাছে খুব মনে হয় না। একথা ঠিক যে শুরুতে একটা আশা জায়গা নিয়ে ভাব ছিল, যেমন বাংলাদেশের জনগণের মধ্যে তেমন আন্তর্জাতিক মহলে, বিশেষ করে পশ্চিমা মহলে, এবং সবাই তাকে সহযোগিতা করতে চেয়েছেন, সহযোগিতার অঙ্গীকারও করেছেন, কিন্তু সেগুলো কতটা বাস্তবায়ন হচ্ছে সেটা নিয়ে সংশয় রয়েছে। সংশয় এই কারণে রয়েছে যে আমরা সেরকম সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দিতে দেখিনি। অঙ্গীকার অনেকেই করেছেন, কিন্তু সবাই চেয়েছিলেন একটি স্থিতিশীলতা, একটা সুনির্দিষ্ট রোডম্যাপ, একটা strategic communication with political parties, সেটা কিন্তু দেখা যায়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, জনমনে অসন্তোষ রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে। সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলবার কোনো চেষ্টা লক্ষ্য করা যায়নি। সরকার যে নিরপেক্ষ নয় সেটা বোঝা গেছে যে নতুন রাজনৈতিক দল গঠন করা হলো, সেই গঠন এর প্রক্রিয়ায় সরকারে আছেন এমন কয়েকজন যুক্ত ছিলেন এবং পেছন থেকেও তাদের কেউ কেউ সহযোগিতা করছেন, সেটাও খুব একটা লক্ষণীয়। এবং সরকার যে ফাংশন করছে না, সরকার যে কাজ করতে পারছে না, সরকারের যে ভিজিবিলিটি নেই, সেটা অনেক ক্ষেত্রেই লক্ষণীয়। যেমন ধরা যায় কিছুদিন আগে ৫ই অগাস্টের পরে যে জিনিস স্বাভাবিক ছিল সেটা কিন্তু আমরা ৬ মাস পরে দেখলাম সেই ঘটনাগুলো ঘটলো। যেমন ধরেন ৩২ নম্বরের বাড়ি এবং সারা দেশে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাড়ি এবং স্থাপনা ভেঙে ফেলা। পুলিশকে আমরা নিষ্ক্রিয় দেখেছি, সেনাবাহিনীকে তেমন কোনো ভূমিকায় আমরা দেখিনি। তো এই বিষয়গুলো যেটা প্রমাণ করে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশ অনেক ক্ষেত্রে নিষ্ক্রিয় এবং এসব ক্ষেত্রে সরকারের যে বার্তা বিবৃতি আমরা দেখেছি সেগুলো কোনো ক্ষেত্রেই কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ভারতের সঙ্গে বৈরিতার প্রশ্ন মীমাংসার বদলে অনেক ক্ষেত্রে মনে হয়েছে যে সরকার ভারতকে দূরে ঠেলে দেওয়ার জন্য পাকিস্তানকে কাছে টেনে নেবার চেষ্টা করেছে। অনেকেই জনগণের মধ্য থেকে এই বিষয়টিকে সমর্থন করেননি। পাকিস্তানের সঙ্গে আমরা সম্পর্ক নিশ্চয়ই চাই, ভারতের সঙ্গেও যেমনটা চাই, কিন্তু হঠাৎ করে আপনি অনেক বেশি এগিয়ে গিয়ে একটা সম্পর্ক করা মানে হচ্ছে যে আপনি অন্যকে বুঝিয়ে দিচ্ছেন যে আমি তোমার সঙ্গে নেই, বরং তোমার চরম শত্রুর সঙ্গে আমি, যেটা বাংলাদেশের মতো দেশের জন্য খুব একটা ইতিবাচক পদক্ষেপ বলে অনেকেই মনে করেন না। একথা ঠিক, প্রফেসর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত কোনো অভিলাষ হয়তো এখানে নেই, কিন্তু কিছু কিছু সিদ্ধান্ত জনগণকে প্রথম থেকেই ভাবিয়ে তুলেছে। যেমন সরকার গঠনে তিনি তার নিজ জেলা চট্টগ্রামকে প্রাধান্য দিয়েছেন, তিনি নিজে যেহেতু এটি এনজিওর সঙ্গে যুক্ত, তিনি এনজিওগুলোকে প্রাধান্য দিয়েছেন এবং তিনি তার নিজের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের কর্মকর্তাকে সরকার গঠন এবং সরকারের বিভিন্ন পর্যায়ে গুরুত্ব দিয়েছেন। তিনি ট্যাক্স মওকুফের বিষয়ে একটা ব্যক্তিগত মানে তার প্রতিষ্ঠানের ট্যাক্স মওকুফের বিষয়ে উদ্যোগ নিয়েছেন, যেটা অন্য অনেকের ক্ষেত্রেই দেওয়া হয়নি। দেশের আর্থিক পরিস্থিতি এখনো পর্যন্ত খুব একটা ইতিবাচক নয়, বরং অনেক বড় বড় রেটরিক আছে। জুলাই আগস্টে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আমরা লক্ষ্য করেছি সেই তালিকা সরকার স্পষ্ট করতে পারেনি, বরং সরকারের তালিকা থেকে জাতিসংঘের তথ্যানুসন্ধান কমিটির তালিকা অনেক বড়। আহতদের চিকিৎসার কোনো ব্যবস্থা করা যায়নি, বিচারের কোনো উদ্যোগ এখন পর্যন্ত লক্ষণীয় নয়, বরং অনেক বড় বড় কথা বলা হচ্ছে, অনেক অপ্রয়োজনীয় কথা বলা হচ্ছে, বিদেশ থেকে টাকা ফেরত নিয়ে আসা হবে যে লক্ষণ এখন পর্যন্ত নেই, এবং সেটা সম্ভব যে মোটামুটি নয় সেটা কিন্তু ইতিহাস বলে, অভিজ্ঞতা বলে এবং সারা পৃথিবীর রেকর্ড বুক তাই বলে। কিন্তু বাংলাদেশে এই চেষ্টা হচ্ছে, বরং এই বড় বড় যারা টাকা পাচার করেছেন তাদের সঙ্গে তাদেরকে একটা আলোচনার মধ্যে এনে নিশ্চয়ই তাদের অপরাধের শাস্তি দেওয়া যেত, কিন্তু তাদেরকে যদি ব্যবহার করে টাকাগুলো ফেরত আনবার চেষ্টা করা হতো সেটা অনেক ওয়াইজ ছিল। সো দেশে একটা প্যানিক তৈরি করা হচ্ছে, আপনি বিদেশ যেতে পারবেন না, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, আপনি জেলে, আপনি মার্ডার কেসের আসামি, এই ধরনের পরিস্থিতি ব্যবসা বাণিজ্য অর্থনীতি রাজনীতি কোনো কিছুর জন্যই কল্যাণকর নয়। এবং সবচেয়ে বড় কথা, সরকার রাজনীতির যে মূল স্টেক হোল্ডার পলিটিক্যাল পার্টি, বিশেষ করে প্রধান রাজনৈতিক দলটির সঙ্গে একটা দূরত্ব তৈরি করে ফেলেছে, যেটা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়। এবং সরকারের দিক থেকে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট এবং সরকারের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত ব্যক্তিবর্গ যে রাজনৈতিক বয়ান সমাজে হাজির করছে, সেটাও দেশের জন্য সুখকর নয় বলে অনেকে মনে করেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।